যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আজাদ কাশ্মীর দেওয়াল লিখন ঠিক কারা করলো?
কারা করলো তো আমি জানি না, সিসিটিভি থাকলে ধরা পড়তো। এবার আজাদ কাশ্মীরের কি মিনিং নিচ্ছে সেটা জানতে হবে। কারণ আপনি তখন এই সাংবাদিকতা করছেন, আপনার খবর আমার পক্ষে বিপক্ষে যেতে পারে, শাসকের পক্ষে বিপক্ষে যেতে পারে, তার জন্য আপনার উপর আক্রমণ হলে তো আমি কথা বলবো যে সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ হচ্ছে, কেন সাংবাদিকদেরকে পূর্ণ স্বাধীনতা দিতে হবে। তো ওই আজাদ কাশ্মীর নিয়ে কি বলতে চাইছে? আর কাশ্মীরিদের উপরে যে অত্যাচার হচ্ছে, দমন পীড়ন হচ্ছে, সেটা বন্ধের কথা বলছে না আলাদা দেশ করে দেওয়ার কথা বলছে?
কিন্তু
যদি আলাদা দেশ করে দেওয়ার কথা বলে আমি চরমের বিরোধী। আর যদি ওই আপনার কাশ্মীরিদের উপরে যে দমন পীড়ন হচ্ছে তার বিরুদ্ধে যদি কথা বলে আমি তার পক্ষে বিরোধী।
কিন্তু
আজাদ কাশ্মীর বলা রাষ্ট্রবিরোধী, যদি রাষ্ট্রবিরোধী হয়ে থাকে তাহলে এখন অ্যারেস্ট করছে না কেন ইউএপিএ মামলাতে? আচ্ছা, আমি যদি বলি আপনার কি বলে পূর্ণ স্বাধীনতা দিয়ে ভোটাধিকার প্রয়োগ করতে হবে, তাহলে আজাদ ভাঙড়, ভাঙড়ে কি হচ্ছে? নোংরামি হচ্ছে, ভাঙড়ে বুথ দখল হয়ে যাচ্ছে, তাহলে আজাদভাবে ছেড়ে দিতে হবে পূর্ণ স্বাধীন। আজাদ আর স্বাধীনতার মধ্যে কি তফাৎ নেই তো? স্বাধীনতার ভাঙড় দিতে হবে। যদি কেউ বলে যে ভাঙড়ে, আমি বলি তো ভাঙড়ের ভোটদানের পূর্ণ স্বাধীনতা দিতে হবে, এই মানে নয় যে ভাঙড়কে দেশ থেকে আলাদা একটা দেশ করে দিতে হবে। তার জন্য কি দেশদ্রোহী হয়ে গেলে কেউ?
আচ্ছা, গত